Assalamu alaikum রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো পড়াশোনা নিয়ে স্ট্রাগল করছো, পড়াশোনার রুটিনটা ভালোভাবে গুছিয়ে নিতে পারছো না, তাদের জন্য আজকের ভিডিওটা। যেহেতু অনেকদিন পড়াশোনা করোনি, অনেকদিন পড়াশোনা থেকে দূরে আসো, সেই জন্য কি করতে হবে, জাস্ট দিনে ছয়টা ঘন্টা মেনটেন করো। তুমি জাস্ট ছয় ঘন্টা পড়াশোনা করবা, আর বাদ বাকি সময় তুমি তোমার মতো লাইফ স্টাইলের অনুযায়ী চলাফেরা করো। এখন এই ছয় ঘন্টা যে কোনো সময় পড়তে বসলে হবে না, তোমার ইফিসিয়েন্সি নিয়ে চিন্তা করতে হবে যে তোমার ব্রেইন কোন সময় সবচেয়ে বেশি ফোকাস দিয়ে পড়াশোনা করতে পারছে, সেই জিনিসটা তোমার মাথায় রাখতে হবে। যদি একদম সহজ ভাষায় বলি, তোমার ব্রেইন সবচেয়ে বেশি পড়াশোনা করবে এই যে ফজরের পর থেকে দশটা এগারোটা পর্যন্ত, দশটা অথবা এগারোটা পর্যন্ত, এই সময়টাতে তোমার ব্রেইন সবচেয়ে বেশি ফোকাস দিয়ে সবচেয়ে বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। তুমি মনোযোগ ধরে রাখতে তোমার জন্য সবচেয়ে বেশি সহজ হবে। সুতরাং কি করতে হবে, আমরা যে পড়ার রুটিনটা সাজাবো সেটা ফজরের পর থেকে সাজাতে হবে, তাহলে আমরা খুব সহজেই অল্প পড়াশোনা আমাদের পড়াগুলা শেষ করতে পারবো। আমি তোমাদেরকে একটা সাধারণ একটা রুটিনের নমুনা দিই, তোমরা তোমাদের লাইফ স্টাইল অনুযায়ী তোমাদের দৈনন্দিন কাজের যে রুটিন আছে সেটা অনুযায়ী এটাকে তোমাদের মতো সেটেল করে নিবে। ফার্স্টে ফজর পড়াটা মাস্ট। ধরো ফজর নামাজ শেষ করতে করতে আমি যদি ছয়টা ধরি, তুমি ঘুম থেকে উঠবা অ্যারাউন্ড সাড়ে পাঁচটা বাজে, নামাজ কালাম পড়ে তুমি একদম ফিটফাট হইতে হইতে ছয়টা বাজলো, ঠিক আছে। এরপর তুমি কি করবা, ছয়টা বাজেই পড়তে বসে যাবা। কোনো কিছু দুনিয়াবি কোনো কিছু মাথায় ঢোকার আগে পড়তে বসে যাওয়া হচ্ছে বেটার, তাহলে তোমার ফোকাসটা ভালো থাকবে। এখন কাজ কি, তুমি এখান থেকে টানা দুই ঘন্টা পড়ে ফেলবা। দুই ঘন্টা হইলে কয়টা বাজতেছে, আটটা বাজতেছে। তো আটটা যদি বাজে, আটটা যদি বাজে তুমি একটা ব্রেক নেবা, আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিটের, সেখানে ব্রেকফাস্ট করলা, ঠিক আছে, একটা ব্রেক নাও। আমি এটাকে থার্টি মিনিটের বেশি নিতে মানা করবো, থার্টি মিনিট নাও, সেখানে ব্রেকফাস্ট করলা, একটু রেস্ট নিলা, দেন সাড়ে আটটায় আবার পড়তে বসো। সাড়ে আটটা থেকে শুরু করে তুমি দশটা পর্যন্ত একটা পড়া দাও, সুন্দর পড়া। তো এইখানে পারলে তুমি দুই ঘন্টা, এখানে পারলে তুমি দেড় ঘন্টা। এই গেল তোমার সকালের ফেজে সাড়ে তিন ঘন্টা। এরপর তোমার কাজ কি, এবার নিশ্চয়ই দশটার পর তোমার গোসল থাকবে, হ্যাঁ, একটু রেস্ট নিবা, দুপুরে লাঞ্চ করলা, জোহর নামাজ পড়লা, আর একটু রেস্ট নিলা, বা প্রাইভেট থাকলে প্রাইভেটে গেলা, কোচিং থাকলে কোচিংয়ে গেলা, আসরের সময় আরো রেস্ট নাও। আমি তোমাকে সারাদিন রেস্ট দিচ্ছি কেন? কারণ তুমি দীর্ঘদিন পড়াশোনা করো না, এখন হঠাৎ যখন পড়াশোনা comeback করবা, নিশ্চয়ই তোমার জন্য খুব কি হার্ড হার্ড কিছু মনে হবে, সহজে পড়ায় মনটা বসবে না। তারপরে তুমি মাগরিবের নামাজের পরে, এখন যেহেতু মাগরিব খুব আর্লি হয়ে যায়, তাহলে আমি ধরলাম মাগরিবের নামাজের পরে পাঁচটা পঞ্চাশে মাস্ট তুমি শিওর পড়তে বসে যেতে হবে। এই পাঁচটা পঞ্চাশ থেকে, বা ধরো আমি আরেকটু দিলাম, ধরো ছয়টা থেকে, এই ছয়টা থেকে সাড়ে সাতটা পর্যন্ত একটা জমপেশ পড়াশোনা করবা, খুব মনোযোগ দিয়ে, ডানে বাঁয়ে কোনো কিছু চিন্তা করার দরকার নেই। মনকে বলবা যে ভাই সারাদিন অনেক অনেক দুষ্টামি করছি, হ্যাঁ অনেক ঘোরাফেরা করছি, এখন এই দেড় ঘন্টা জাস্ট my time, আমার এই দেড় ঘন্টা কি করতে হবে, পড়তে হবে। দেন তুমি এশার নামাজ পড়ে বাসায় আসো, আস্তে আস্তে ধরো আটটা, আটটা পনেরো, ধরো আমি আটটা ধরলাম, যেহেতু আধা ঘন্টা নামাজ ধরলাম। এখন এই আটটা থেকে তুমি কি করবা, সাড়ে নয়টা পর্যন্ত, সাড়ে নয়টা পর্যন্ত আরো দেড় ঘন্টা একটা কি করলা, পড়া দিলা।
দেড় ঘন্টা অথবা এক ঘন্টা দাও, যাও, তোমার জন্য আরো সহজ করে দিলাম। দেখো কতটা সহজ পড়াশোনা, যেহেতু আমাদের টার্গেট আপাতত ছয় ঘন্টা, আর এক ঘন্টা একটা পড়াশোনা দাও, তাহলে দেখো টোটাল কয় ঘন্টা হচ্ছে, দেড় ঘন্টা, দেড় ঘন্টা, তিন ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, এক, ছয় ঘন্টা। তাহলে খুব সহজ। এবার নয়টার পরে তুমি এক ঘন্টা তোমার মতো একটু কাটাইয়া তোমার মতো এক ঘন্টা কাটাও, দেন কি করবা, দশটা বাজে মাস ঘুম চলে যেতে হবে। দশটায় ঘুমাই গেলে ওদিকে সকাল সাড়ে পাঁচটা পাঁচটায় উঠতে, বা তুমি একটু এখানে আর্লি উঠবা, ধরো পাঁচটা পনেরোতে উঠলা, পাঁচটা পনেরোতে উঠলা, তাহাজ্জুদ পড়লে আরো আগে উঠতে পারো, যাদের তাহাজ্জুদ পড়ার অভ্যাস থাকবে ওরা তো বেস্ট। পরীক্ষার জন্য তুমি যতই পড়াশোনা করো, যদি আল্লাহর রহমত না থাকে কোনো কিছু তোমাকে কি করতে পারবে না, সাকসেসে পৌঁছায় নিতে পারবে না। তাহলে আমি এখানে সিম্পলি ছয় ঘন্টা একটা সহজ রুটিন দিলাম, যেটা তুমি চাইলে কি করতে পারো, ফলো করতে পারো, বাকিটা আবার তোমার উপর ডিপেন্ড করে। তোমার জন্য দোয়া থাকবে, একটু মনোযোগ দিয়ে পড়ো, বেশি দিন তো নাই। যারা ssc পরীক্ষার্থী তাদের এটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা। এরপরে তোমরা যদি এখানে আল্লাহ না করে একটা খারাপ রেজাল্ট হয়ে যায়, তোমরা নিজেকে নিজেরা ক্ষমা করতে পারবে না, রিগ্রেটে পুরো সারখার হয়ে যাবে। একটু কষ্ট করো, একটু পরিশ্রম করো, ধীরে ধীরে পড়ার টাইমটাকে আরো বাড়াবে। আপাতত একদম শুরুতে এটা মেনটেন করে চলার চেষ্টা করো। আল্লাহ যদি সহায় হন, আল্লাহ যদি তোমাদেরকে সাহায্য করে, ইনশাআল্লাহ তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবে। দুজন আমার দোয়া রইল।